জামায়াতে আমির শফিকুর রহমানের সফল বাইপাস সার্জারি করা ডাক্তার জাহাঙ্গীর কবিরকে চেনেন? এক কিংবা দুই হাজার নয় পেশাগত জীবনে ডাক্তার জাহাঙ্গীর কবির প্রায় ত্রিশ হাজার সফল সার্জারিতে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশে যদি একমাত্র বিশ্বমানের কার্ডিয়াক সার্জন থাকেন, তাহলে নিঃসন্দেহে তিনি ডাক্তার জাহাঙ্গীর কবির। হার্টের সমস্যা যতই জটিল হোক, সবার আস্থা ডাক্তার জাহাঙ্গীর কবির। তিনি যেন মানুষের হৃদয়ের ডাক্তার। ডাক্তার জাহাঙ্গীর কবির প্রমাণ করেছেন, নিজ দেশের চিকিৎসক ও চিকিৎসা সেবার প্রতি আস্থা রাখলে ভারত থেকে দেবী সেটিকে নিয়ে আসতে হয় না। ভিন দেশে না গিয়ে নিজ দেশে চিকিৎসা নেওয়ায় শফিকুর রহমানকে তিনি প্রশংসায় ভাসিয়েছেন।
ডক্টর শফিকুর রহমান সাহেব অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছে।
বিষয়টা এমন না যে তিনি শুধু ভিআইপি মানুষদেরকেই সেবা দেন। ডাক্তার জাহাঙ্গীর কবিরের হাতে সব শ্রেণী পেশার মানুষের হার্টের সার্জারি হয়েছে। এমনও সময় গেছে যখন রোগীর অবস্থা বিবেচনায় তিনি দিনে দশটা সার্জারি করেছেন এবং সবগুলো সফল হয়েছে। ডাক্তার জাহাঙ্গীর কবির দেশের একমাত্র কার্ডিয়াক সার্জন যিনি রোগীর দেহে সফলভাবে কৃত্রিম হার্ট প্রতিস্থাপন করেছেন। দুই হাজার বাইশ সালের মার্চে ঢাকার ইউনাইটেড হসপিটালে তিনি ও তার সহকর্মীরা প্রায় চার ঘন্টা অপারেশনের মাধ্যমে বিয়াল্লিশ বছর বয়সী এক মহিলা রোগীর দেহে কৃত্রিম হার্ট প্রতিস্থাপন করেন। তার কাছে আসা ওই রোগী বিশ্বের বিভিন্ন দেশে ঘুরেও কোনো সমাধান পাননি। এতেই ডাক্তার জাহাঙ্গীর কবিরের সফলতা ও সক্ষমতা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তার এই অসামান্য কৃতির কথা উচ্চ মাধ্যমিকের জীববিজ্ঞান বইতেও স্থান পেয়েছে। ডাক্তার জাহাঙ্গীর কবির ঢাকার ইউনাইটেড হসপিটালের চিফ কার্ডিয়াক সার্জন ও কার্ডিয়াক সার্জারির পরিচালক। বাংলাদেশের হৃদরোগ চিকিৎসায় তিনি এক উজ্জ্বল নক্ষত্র। তার কর্মজীবনটা এক দুই দিনের না, কয়েক যুগ ধরে সফলতার সাথে চিকিৎসা দিয়ে যাচ্ছেন হার্টের রোগীদের। তিনি উনিশশো বিরাশি সালে শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস অর্জন করেন। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে National Institute of Cardiovascular Disease তথা এনআইসিভিডিতে কার্ডিয়াক ভাস্কুলার ও থোরাসিক সার্জারি নিয়ে উচ্চতর প্রশিক্ষণ সম্পন্ন করেন। ডাক্তার জাহাঙ্গীর কবির নিজের কর্মজীবন শুরু করেন আইপিজিএমআর ও এনআইসিভিডিতে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসেবে। পরে তিনি ভারতের মাদ্রাস মেডিকেল মিশনে স্টাফ সার্জন হিসেবে কয়েক বছর কর্মরত ছিলেন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তিনি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতালের চিফ কার্ডিয়াক সার্জন হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি ইউনাইটেড হাসপাতালে যোগ দিয়ে সেখানকার কার্ডিয়াক বিভাগের সর্বোচ্চ দায়িত্ব গ্রহণ করেন। প্রায় দুই দশক পরেও সেই দায়িত্বে তিনি অবিচল আছেন। কার্ডিয়াক সার্জারির প্রতি ডাক্তার জাহাঙ্গীর কবিরের নিবেদন তাকে চিকিৎসা সেবার একজন বিশিষ্ট এবং মূল্যবান ব্যক্তিত্বে পরিণত করেছে। হার্টের জটিলতম অপারেশনগুলো তার হাতে হয়েছে সফলভাবে, যার ফলে দেশে হৃদরোগে প্রাণহানির হার কমানোর পাশাপাশি রোগীদের বিদেশমুখী হওয়ার প্রবণতা কমেছে। চিকিৎসার প্রতিটি ধাপে তিনি প্রযুক্তি নির্ভরতা মানবিকতা ও গবেষণাকে সমন্বয় করে গড়ে তুলেছেন এক নতুন ধারা। ডাক্তার জাহাঙ্গীর কবিরের সফলতার পেছনে রয়েছে তার দীর্ঘদিনের অধ্যবসায় ও বিদেশে প্রশিক্ষণ নিয়ে দেশের সেবায় ফিরিয়ে আনার অভিজ্ঞতা। তিনি শুধু অপারেশন থিয়েটারের সার্জন নন, বরং একজন গবেষক ও নেতৃত্বদাতা। তার তত্ত্বাবধানে ইউনাইটেড হাসপাতালের কার্ডিয়াক ইউনিট আজ দেশের অন্যতম আধুনিক ও নির্ভরযোগ্য একটি সেন্টার হিসেবে পরিচিত। পেসমেকার প্রতিস্থাপন, বাইপাস সার্জারি বা হার্ট ভালভ রিপ্লেসমেন্ট, প্রতিটি ক্ষেত্রে তার সুনাম আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। তার মতো অভিজ্ঞ সার্জনরা দেশের চিকিৎসা ব্যবস্থায় একটি ইতিবাচক প্রভাব আনতে পেরেছেন। একসময় যে জটিল হার্ট সার্জারির জন্য দেশের বাইরে যাওয়া লাগত, এখন তা সফলভাবে সম্পন্ন হচ্ছে ঢাকাতেই। এতে সময়, অর্থ ও ঝুঁকি সবকিছুই কমছে। এছাড়া তরুণ চিকিৎসকদের জন্য ডাক্তার জাহাঙ্গীর কবির একজন আইকন, যিনি দেখিয়ে দিচ্ছেন কিভাবে দেশেও আন্তর্জাতিক মানের চিকিৎসা দেওয়া সম্ভব। ডাক্তার জাহাঙ্গীর কবির এদেশের মানুষের হৃদয়ের চিকিৎসক। দেশের চিকিৎসা ক্ষেত্রে নির্ভরতার প্রতীক হয়ে ওঠা এই মানুষটার পথ চলা আরও দীর্ঘ হোক, এমনটাই সকলের চাওয়া। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দশমিক নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।